এই পাইরেটে রাইডে উঠে যে একটা বাজে অভিজ্ঞতা হয়েছে আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি প্রথমে ভেবেছিলাম মানুষ অযথাই ন্যাকামি করে মাইয়া, কিন্তু আমি উঠে এত বাজে একটা অভিজ্ঞতা হয়েছে কখনো আপনাদের বলে বোঝাতে পারবো না। এটা থেকে নেমে মাথা এত প্রচণ্ড খারাপ লেগেছে যে আর ঘোরাঘুরি করার কোনো ইচ্ছাই ছিল না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা যাবো হলো নরসিংদী নাগরিকান্দা ব্রিজে। সেখানে বলে অনেক সুন্দর জায়গা আছে, এই জন্য আমরা দুজন চলে আসলাম নাগরিকান্দা ব্রিজে। এখানে অটো দিয়ে আসলে মোটামুটি ভালো, এখানে অটোই পাওয়া যায়, বড় ধরনের কোনো গাড়ি পাওয়া যায় না। আমরা দুজন এসেছিলাম চল্লিশ টাকা দিয়ে। ওই যে দেখছেন এটা ব্রিজ। তারপর চলে আসলাম গেটে। গেটে থেকে গেটের পরিবেশটা দেখে অনেক ভালো ভালো লেগেছিল। এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, যা দেখতে অনেক ভালোই লেগেছিল আমাদের। তারপর দুজন একটু ছবি তুললাম, একটু ভিডিও করলাম। তারপর টিকিট কাউন্টারে চলে আসলাম। টিকিট কাউন্টারে এক হাজার টাকা দেওয়ার পর দুজনে একশো একশো দুইশো টাকা রেখেছিল। তারপর আবার ব্যাগ দিল আটশো টাকা। তারপর টিকিট পেয়ে আমরা চলে গেলাম পার্কের ভিতরে। পার্কের ভিউটা দেখে এত ভালো লেগেছিল যা আপনাদের বলতে পারবো না। পার্কের এখনও কাজ চলতেছে, আশা করি আরও সুন্দর হবে। এই যে বালু দেখতে পাচ্ছেন, এখানে নির্মাণাধীন কাজ চলছে, আরও সৌন্দর্য বাড়ানো হচ্ছে, এরিয়াও বাড়ানো হচ্ছে। এখানে আজকে মঙ্গলবার ছিল তো এই জন্য মানুষ কম ছিল, বুধবারে মানুষ বেশি থাকে। বুধবার হলো নরসিংদী সরকারি ছুটি দিন, এর জন্য এখানে মানুষ প্রচুর থাকে। আজকে মঙ্গলবার থাকার কারণে মানুষ কম, তারপর অনেক ভালো ভালো লেগেছে। এই যে নতুন কাজ চলতেছে, আমরা সিঁড়ি দিয়ে নামতেছিলাম, এখানে দেখি অনেক মানুষ সেলফি তুলছে বা টিকটক করছে, যা দেখতে অনেক ভালো লেগেছিল। কিন্তু কাজ চলার কারণে এতটা ভালো লাগেনি, আরও পরে আসলে ভালো হতো, কারণ এখনো কাজ শেষ হয়নি। ওই যে প্রজাপতি গেট, এটা দেখার জন্য অনেক মানুষ আসছে। আমি মূলত পার্কে আসলে বেশি ঘোরাঘুরি করি, ছবি কম তুলি। তারপরও কয়েকটা ছবি তুললাম, ছবি ভালো হয় নাই। এটা গেটের অনেকজনই ছবি তোলে। তারপর একটা সিনেম্যাটিক স্টাইলে ছবি দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু হয় নাই, ক্যামেরা ভালো না। এই জায়গাটা অনেক ভালো লেগেছিল, সব থেকে ভালো লেগেছিল এই জায়গাটা। ছাতার নিচে এখানে অনেক মানুষ ছবি তোলে। আপনারা দেখতে পারবেন যে ফেসবুকে বা ইউটিউবে ভাইরাল ছাতার জায়গাটা এটাই হলো নাগরিকান্দার ব্রিজের ভাইরাল জায়গা। এখানে মানুষ অনেক মানুষ এসে ছবি তোলে, আমরা তুলেছিলাম। তারপরে এই ছাতা এখানেও ভালো লেগেছে, ছাতারগুলা ফুলগুলা দেখতে আরো অনেক ভালো লেগেছিল, কিন্তু ছবি তুলতে পারি নাই, ক্যামেরা ভালো না, এই জন্য। এই রঙিন ছাতাগুলো আরো অনেক ভালো লেগেছিল, যা আপনারা আসলে অনেক উপভোগ করতে পারবেন।
নাগরিকান্দাতে মূলত অল্প টাকায় অনেক ভালো জিনিস দেখা যায়। এবং এই যে দেখছেন হাতের মধ্যে পানি, এটা এই জায়গাটা সবচেয়ে বেশি ভালো লাগেছে। এখানে মানুষ অনেক ছবি তুলছে দেখছি। নাগরিকান্দাতে মূলত অনেক ভালো, অনেক দূর থেকেও মানুষ আসে অল্প টাকায় ভালো মানে পিকনিক স্পট। এখানে আপনারা পিকনিকও করতে পারবেন। ওই যে দেখছেন জোড়ায় জোড়ায় ঘুরতেছে। এই জায়গাটা অনেক ভালো লেগেছিল। এখানে মানুষ সবচেয়ে ভালো হলো এই যে ভাইরাল জায়গা হলো এটা। এখানে লাভের।